আমি কিন্তু 100 বার বলছি আমি টাকা নিইনি তোমার পার্স থেকে। তুমি কোথায় খরচা করে এসেছো তুমি জানো, আমাকে বলছো মানে? এইটা দিয়ে এক মত ফাঁকি দেবো তুমি। বলছি আমি তোমার টাকা নেই, আরে এইটা নিয়ে এক ঘুষি।
হাই বন্ধুরা, এ দেখো আজকে আমার মানি ব্যাগে একটা টাকাও নেই, মানে ঝেপে দিয়েছে আর একজন। এই দেখি আবার ওর পিঠ ফাটাবো আজকে, ন্যাকামি। এই আমার মানি ব্যাগ থেকে টাকাগুলো কোথায় গেল?
আমি জানি না, আমি নিয়েছি।
আমার মানি ব্যাগ ফাঁকা কী করে হয়ে গেল?
দাঁড়াও, কথা বলছি।
আরে ফোনটা রাখো, সময় ফোন আর ফোন, ফোনটা রাখতে পারছো না?
আমি তোমার পরে ফোন করছি।
টাকাগুলো কোথায় গেল মানি ব্যাগ থেকে?
এই আমি ফোনে কথা বলছিলাম না, মা শুনলো না সব কিছু।
হাতে রেখে দিতে পারো নি?
তো তুমি এসে প্রথমে আমি তো কথা বলছিলাম, একটা মা একটা দরকারি একটা কথা বলবো, তুমি সবার সামনে শুধু বলো কেন?
তোমার দরকার সবসময় লেগেই থাকে তোমাদের। তোমার টাকা কোথায়?
কিসের টাকা?
মানি ব্যাগে যে টাকা ছিল।
তোমার মানি ব্যাগ আমি কোনোদিন হাত দিই না, আমার দায়ে পড়ে না।
তো কে নিল টাকাগুলো?
আমি কি করে জানবো কোথায় কি খরচ করে এসেছো কার পেছনে, আমি জানি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভদ্রভাবে টাকাগুলো দিয়ে দাও। আমি জানি তুমি ছাড়া কেউ নেবে না।
এক কথা বলবো না চলতে পারে, আমি কিন্তু নিইনি তোমার টাকা, তোমার টাকা আমি হাত দিইনি, বলে দিলাম। ঘ্যানোর ঘন সাত সকালে ওটা করবা না। আমার ওরকম স্বভাব নয় যে আমি তোমার না বলে তোমার জিনিসে হাত দেবো।
ওর ভেতরে 4000 টাকা ছিল।
কি বলতে চাও তুমি? আমি চোর? আমি চুরি করেছি? 8 বছর এসেছি, তোমার জিনিসে কোনোদিন হাত দিয়েছি আমি?
হাত দিয়েছো।
কবে হাত দিয়েছি?
আমার জিনিস হাত দেবে না?
না, আমি না বলে কারোর জিনিস হাত দিই না, ওটা আমার স্বভাব বিরুদ্ধ। আমার নিজের কাছে টাকা যদি নাও থাকে আমি তো তোমার কাছ থেকে
ওসব ডায়লগ বাজি বন্ধ করে টাকা কোথায় আছে দাও।
আমি পাই, আমি জানি না।
মানি ব্যাগ একে একে ফাঁকা হয়ে গেল।
আমি বলছি না আমি দিইনি।
তুমি ছাড়া কে নেবে টাকা?
ওনার কিছু হারালে উনি আমাকে বলছে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখ মানি ব্যাগ পুরো ফাঁকা,
আমি জানি না,
তাড়াতাড়ি।
আমি দিতে পারবো না। আমি জানি, আমি টাকাই নিইনি। আমার ব্যাগে হচ্ছে আমার এখানে পার্স না, আমি তোমায় দেখিয়ে দিতাম।
কি বাবার বাড়িতে পাঠিয়ে দিয়েছো নাকি টাকাটা?
হ্যাঁ, তোমার জন্য আমার মা তো বসে আছে, তুমি টাকা দেবো তখন আমার মা নেবে। তুমি আমার মাকে বললে কেন? তুমি আমার মাকে বদনাম করে দিতে। আমার মা কি চুরি করতে আসে? হ্যাঁ, চুরি করতে আসে? হ্যাঁ, হুম হুম
এ যত ইয়ে করো টাকা দিতে হবে, নাকামি ওসব বাদ দাও। এই কার্ড কোথা থেকে এলো?
রেখে দিয়েছি।
মানে ঘরে রেখে দিয়েছো নাকি?
হুম
মানে শিক্ষাটা ভালোই দিয়ে পাঠিয়েছে ওকে।
হুম কিসের শিক্ষা? কিসের শিক্ষা
এই যে কার্ড রেখে দিয়ে আর বরকে পিটাবে।
আমি টাকা নিইনি।
তাই বলে কার্ড তুলবা কেন তুমি? তোমার তো সাহসের দিন দিন তো বলিহারি সাহস হয়ে যাচ্ছে একেবারে। হ্যাঁ,
লোক কোথায়
তোমাকে তো এবার দেখছি মনে হচ্ছে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে হবে।
একটা তোমার বাড়ি থেকে। আমি কিন্তু 100 বার বলছি আমি টাকা নিইনি তোমার পার্স থেকে। তুমি কোথায় খরচা করেছো তুমি জানো, আমাকে বলছো মানে?
আমি টাকা জানি না, আমি কোথাও খরচা করিনি।
কোন দিন কি দাও তুমি, কোন দিন কি দাও তুমি, কোন দিন কি দাও? একটা জিনিসও কোনো দিন কিনে দাও না, যা নিয়ে আমার বাবা দেয়। তুমি কি দাও, তুমি কি দাও?
ওরে বাবা গো, কি দেয় সে তোর বাপ?
আমার বাবা সব দিয়েছে, আমার বাবা সব দিয়েছে। তুই যে প্যান্ট পরিস সেই প্যান্টটাও দিয়েছে।
তাই না? আমি ওই প্যান্ট খুলে ল্যাংটা হয়ে বসে থাকবো এবার। জানো আর কোথাও একটা টাকা নিয়ে টাকা দিচ্ছে না, ডায়লগ বাজি, চোরের মায়ের বড় গলা।
এইটা দিয়ে এক মত ফাঁকি দেবো তুই, এইটা দিয়ে।
তো কি টাকা দিচ্ছে না, মানি ব্যাগটা মানে এক টাকা নেই, সব ঝেড়ে দিয়েছে টাকাগুলো।
তোরে আমার বড় গলা, তোমার আমার বড় গলা। তুমি দেখো আমার পার্সে টাকা আছে কিনা, দেখি সব।
তুমি আলমারিতে রেখেছো কোথায় রেখেছো আমি কি করে বলবো?
হ্যাঁ, আমার ব্যাগ দেখ, আমার পার্সে টাকা আছে কিনা। একটা টাকা নেই, দেখছিস? একটা টাকা নেই। এটা 20 টাকা আছে। না সার্চ কর, সার্চ কর। যেটা বলছি
শুধু পার্সেই টাকা থাকে, আরো কোথাও কোথাও টাকা টাকা ঠিক আছে।
আমার যা থাকবো ওখানেই থাকবে, কোথাও রাখি না।
টাকা তো কিন্তু আজ দিতেই হবে রে পাগলা, যেভাবেই হোক।
বলছি আমার টাকা নেই, আরে এটা নিয়ে সকালবেলা উঠে সব জোর বদলাম। আমার মাকে শুনলাম, আমার মা কি ভাবলো, দেখতে কি একটা ধজাকে বিয়ে করছে।
আমিও ধ্বজাকে বিয়ে করছি, আমার পাড়ার লোক সবাই বুঝতে পারছে, প্রতিদিনই ঝগড়া বাঁধে।
এবার এইটা দিয়ে মতোই মরবো দেখবো।
টাকা তো তোকে দিতেই হবে আজকে, নয়তো বাপের কাছ থেকে গিয়ে আমি টাকা নিয়ে আসবো বলে দিলাম। তাড়াতাড়ি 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 তুই তোকে টাকা দে শিগগিরই।